বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে গিয়া সকাল 6টা। এখন এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠেই ভাবছি একটা ব্লগ ভিডিও করব, তার জন্য চলে আসলাম মোবাইলটা নিয়ে। এই দেখো বাইরের পরিবেশ দেখো কত সুন্দর এখন সকাল সকালে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর সকালের পরিবেশটা, ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো। এই দেখো বাইরের পরিবেশটা কীরকম। এখন যেহেতু সকাল, বাইরের পরিবেশটা অনেক সুন্দর, কোনো গরম নেই। কিন্তু আর কতক্ষণ পরে শুরু হবে গরম, বাপরে বাপ, এমন গরম আর ঘরে থাকাই যায় না, কি বলবো আর। এখন হচ্ছে বানাবো গিয়ে চা। হাবিজা, মেসটা করবো নাই? জানি কথা না জানি। এখন চুলায় আগুন ধরাবো, তারপরে চাটা বানিয়ে নেব। আমার স্বামী গেছে দোকানে কিছু খাবার আনতে জন্য, চার জন্য, চার সাথে কিছু খেতে হবে তো, তার জন্য দোকানে গেছে আনতে। এদিকে আমি চাটা এখন বানিয়ে নেব। হাবিজা, ও হাবিজা, মেসটা নাও বাবা। অনেক কষ্ট হয় আগুন ধরাতে গিয়ে, এগুলো দিয়ে আগুন ধরানো যায় না, অনেকই কষ্ট হয়ে যায় আর কি। না পাইছি না, তো নানি গো, তো মেসটা নানি। ল, তো কো।
আগুন ধরানোর জন্য এগুলো নিয়ে আসছি। এখানে আগুন ধরানোটা অনেক কষ্টকর হয়ে যায়, যেহেতু কাঠখড়ি হলেও আগুন ধরানো যায় না, তেল, কেরোসিন তেল দিতে হয়। যেহেতু কেরোসিন তেল নেই, তার জন্য এগুলো দিয়ে আগুন জ্বালিয়ে নিই আমি। অনেক কষ্ট হয়, তবু চলে যায়। কি করব, আমরা তো আর গ্যাসে বানাতে পারি না, গরিব মানুষ, বুঝতেই পারছো তোমরা, তার জন্য একটু কষ্ট করে বানাতে হয়। আচ্ছা, এখন তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আগুন ধরাবো। এখান থাকুক মোবাইলটা। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু পানি আনো, বানাবো, চাষ বানাবো। দেখতে পাচ্ছ আগুনটা ধরে নিয়েছে। এখন চাটা বানিয়ে খেয়ে তারপরে দেখা হচ্ছে আবারও।